আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি AA online টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি মুসলিম মেয়েদের খ অক্ষর দিয়ে নাম বাংলা অর্থ সহ। তো বন্ধুরা, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো বন্ধুরা, চলুন তাহলে ভিডিওটি শুরু করি। খাইরাতুন নামের অর্থ সৎকর্মশীলী নারী। খাইরিয়া নামের অর্থ দানশীলা। খাওয়ালা নামের অর্থ সাহাবিয়ার নাম খেদমতগার। খাদিজা নামের অর্থ অন্ধভাবে যে বিশ্বাস করতে পারে। খাতিবা নামের অর্থ বাগ্নি। খাদিজাতুল কুবরা নামের অর্থ শ্রেষ্ঠ খাদিজা, বড় খাদিজা। খাদিজাতুল সাইমা নামের অর্থ রোজা পালনকারী খাদিজা। খাদিজা নামের অর্থ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম স্ত্রী। খাদেমা নামের অর্থ সেবিকা। খাদেমা হুসনা নামের অর্থ পুণ্যবতী সেবিকা। খানসা নামের অর্থ সাহাবিয়ার নাম। খানেসা দিলরুবা নামের অর্থ বিশুদ্ধ প্রেমিকা। খাবিনা নামের অর্থ ধনভাণ্ডার। খাবিরা নামের অর্থ অবগত অভিজ্ঞ। খামিরা নামের অর্থ আটার খামিরা। খায়রুন্নিসা নামের অর্থ উত্তম রমণী। খালিদ মাহজু নামের অর্থ অমর ভাগ্যবতী। খালিলা রিফাত নামের অর্থ অমর উচ্চ মর্যাদাবান। খালিলা নামের অর্থ বান্ধবী সখী। খালিলা রেফা নামের অর্থ উত্তম বান্ধবী। খালেসা নামের অর্থ বিশুদ্ধা সরল। খালেদা নামের অর্থ অমর চিরন্তর। খালেদা মাহফুজা নামের অর্থ চির সংরক্ষিত। খালেদা সাদিয়াহ নামের অর্থ অমর সৌভাগ্যশালিনী। খিফাত নামের অর্থ হালকা। খিফাত আঞ্জুম নামের অর্থ হালকা তারা। খুরশিদা নামের অর্থ সূর্য আলো। খুরশিদা জাহান নামের অর্থ সূর্য রশ্মিনী পৃথিবী। খেলাত নামের অর্থ উপহার। হ্যালো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।